একই দাম, একই দাম, হবে একই দাম।
এগিনা গরু কাশ্মীর আপেল বোঝেন নাই, অরিজিনাল শাহিওয়াল।
এটা পড়ছে আমার কেনা পড়ছে 1,09,000, হাসিল টাসিল আর কি 10,000 পড়বো।
চাচা এটা 70,000 টাকা হলে দিয়ে দিবে সম্ভবত, কথার ভাবে যেটা বোঝা যাচ্ছে।
কাকা যদি তুমি কে ঘুরা দাও তাহলে কিন্তু আর গরু নেবো না। এই যে গরুটা আমাদের 3.5 মণ গোছ জীবন হইব না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে, যে হাটটি প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আজকে হাটে কিন্তু গরু খুব বেশি উঠে নাই, যেমন তেমন কাস্টমারের চাপ কম। এবং আরেকটা বিষয় জানা রাখি, এই হাটে কিন্তু যত বড় গরু নেন এবং ছোট গরু নেন মাত্র 1000 টাকা হাসিল। তো যাই হোক, আমরা একটু কথা বলবো যে এই ধরনের সুন্দর সুন্দর গরুগুলো কেমন দরদাম চাচ্ছে এই ব্যাপারী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত চাচ্ছেন ভাই এটা আজকের বাজারে?
এটা 210 আছে।
2 লক্ষ 10।
10।
কি জাতের ভাই এটা?
এটা শাহিওয়াল অরিজিনাল।
অরিজিনাল। বাহ, দাঁত কয়টা ভাই?
দুইটা।
দুইটা। গোসের আইডিয়া দিবেন কেমন হবে, কতটুকু হবে?
এটা 6.5 মণ।
হ্যাঁ,
165 নিচে বেচার কায়দা নেই।
165।
1,65,000। বেচার কায়দা।
কত পাইছেন দাম এখন পর্যন্ত হাটে ব্যাপারীরা?
এখন দাম পাইছি লেগে 150 পর্যন্ত পাইছি।
1,50,000 পর্যন্ত পাইছেন।
50।
আচ্ছা, এই বাড়ির না কিনা না খামারের?
কি না
কেনা গরু। কয়টা আনছেন আজকে?
আনছি লেগে 11টা, বিক্রি করছি 6টা।
বিক্রি করছেন কয়টা? মাশাল্লাহ মাশাল্লাহ। এই লালটাও তো আপনার?
লালটা আপনার।
আসেন তাহলে একটু দর্শকদের দেখাই, এটাও একটু দেখাই। মাশাল্লাহ, এটাও তো ভাই খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা কত যাচ্ছেন?
এটাও 210।
210।
210।
আর বেচা বিক্রি
বেচা বিক্রি ওইটার দামের দামই
কত?
2 লাখ 1,65,000।
1,65,000। মাশাল্লাহ, এটার তো চুটটা খুবই সুন্দর। দাঁত কয়টা ভাই?
দুইটা
দুইটা। এটা গোস কি ওটা সমানই হবে নাকি?
এক পর্যায়ে হবে, মানে এইটা একটু সৌন্দর্য বেশি আর ওইটা একটু গোস্ত এক পর্যায়ে হবে।
না একটু, হ্যাঁ এটা গোস একটু কম হবে মনে হয়, কিন্তু এটা সুন্দর বেশি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর বেশি।
আচ্ছা আচ্ছা, কত পাইলেন মানে কেমন বলতেছে হাটে ব্যাপারীরা কসাইরা?
জোড়া দাম পাইছিল 300।
জোড়া 300 পাইছেন।
300।
মাশাল্লাহ। ভাইজান বাসা কোথায়?
আমাদের বাসা রাজবাড়ি কালুখালী।
প্রতি হাটে আসেন?
আট প্রতি হাটে করতাম, এই যে মোটামুটি বছর তিনেক আসি নিয়ে এবার আবার এই প্রথম আইছি।
ঈদ পর্যন্ত থাকবেন?
হ্যাঁ জি।
আচ্ছা, গরু কি সবসময় সুন্দর সুন্দরই আনেন?
সুন্দর গরু ছাড়া খারাপ গরু কিনিনি।
নাম কি ভাই জানেন?
আমার নাম বিল্লাল।
বিল্লাল ভাই। নাম্বার বলে দেন, কোনো দর্শক যদি সুন্দর সুন্দর গরু নিতে চায়।
0194 1 429
0194 1 429
আর 900 94।
994। ঠিক আছে তো বিলাল ভাই নাম্বার?
994। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না না জি মাশাআল্লাহ, একটু গরুটা দেখান। এই গরুটা কিন্তু খুবই সুন্দর, একদম খুদ ছাড়া গরু আসলে বলা যায়। এটা কি অরিজিনাল শাহিওয়াল বিলাল ভাই?
অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি
জি জি ঠিক আছে বিলাল ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
জি, আর দর্শক যারা রয়েছেন আমরা একটু ওই পাশে যাব, আরো কিছু গরুর দাম দর আপনাদেরকে দেখাবো, আসুন আমাদের সঙ্গে। মাশাআল্লাহ, আলমগীর ভাইয়ের গরু আজকে কয়টা আছে আলমগীর ভাই?
ভাই গরু আনছিলাম 7টা, দুটি আছে।
5টা শেষ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 5টা বেশি চালাই চাল্লা দিলে।
তা আজকে তো হাটে ভালো বেচা কিনে হচ্ছে ভাই,
হ্যাঁ টুকটাক হালকা পাতলা ভালোই বেচা কিনি আর কি।
সব তো বড় গরুই বেচছেন, কিনেন না?
আমি ছোট গরু কিনি না তো। হ্যাঁ
হ্যাঁ। কত যাচ্ছেন এটা আজকে বাজারে?
এটা দাম চাইছি 2,40,000।
2,40,000।
হ্যাঁ এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, দাঁত দুইটা।
কি জাতের ভাই? অরিজিনাল। দাঁত কয়টা ভাই? দাঁতে দুইটা। গোসের আইডিয়া দেন কেমন আছে?
গোসের আইডিয়া 7.5 মন আছে, 1,80,000 দাম বলছে, 90 হলে বেচে চালা দেবো।
হ্যাঁ হ্যাঁ, 1,90,000।
হ্যাঁ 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 না না ভাই বেশি না, এটা 2 লাখের উপরে গরু।
একটু বেশি মনে হয় না ভাই?
7.5 মন গোসের দাম আসে কত? 7 মন গোসের দাম তো 2,10,000 আসে।
কত করে মন?
কত 30,000 মন ধরেন,
হাট থেকে 30,000 টাকা মন গরু কিনলে মানুষ।
ওই তো সেটা তো 90 বেশি আলাদা দেবো, 7.5 মন গোস, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমাকে গরু এগিনা গরু কাশ্মীর আপেল, বুঝেন নাই? অরিজিনাল শাহিওয়াল, শাহিওয়াল ছাড়া ব্যবসা করি না।
কি কি আপেল ভাই?
Sahiwal, Kashmir apple, Kashmir apple, Kashmir apple.
Kashmiri apple.
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেন সিনা দেখছেন, দর্শকরা দেখান সিনা গোস কত দেখছেন, দেখছেন চামড়াটা পাতলা কত। কোরবানির ভিতরে কিনে বেচবো 300 করে।
বলেন কি ভাই,
হ্যাঁ দাম হবে না, একটু দাম হবে না।
তাহলে আমরা কুরবানি দিতে পারবো তো?
হ্যাঁ আল্লাহ দিলে দিতে পারবেন এবার, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা। তারপর আলমগীর ভাই যেটা আছে এটা
এই গরুটার দাম চাইতেছি 1,75,000, 75,000।
1,75,000।
হ্যাঁ মানুষ এটা গোছ আছে 5 মন, 5 মন 5.25 মন।
এটার গোসের আইডিয়া দেন কেমন আছে? 5 মণ। এটা কি শাহিওয়াল?
হ্যাঁ শাহিওয়াল,
দাঁত কয়টা ভাই?
দাঁত দুইটা।
দাঁতে দুইটা। একটু এদিক করে দেন তো আলমগীর ভাই।
এই যে এই যে এই যে দর্শকরে দেখাও,
মাশাআল্লাহ, গরু ছোট হলো টাইট আছে।
আর টাইট আছে, সুন্দর আছে।
চিন্তা ভাবনা কত এটা?
ওই 150 দাম হইতেছে, দিয়ে দেবো।
150।
হ্যাঁ 45, 1.5 লাখ বলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
ওই 2-1 হাজার কম আছে, কষাই গরু না ভাই, বোঝেন না। ওই 5 3 150, ঠিক আছে। একটু বাড়লে সেটের দাম আছে 30,000 টাকা করে বেচলে আপনার সেটটা মানে 15-20 হাজার টাকা লাভ হবে কষার, এই তো।
সেটার দাম এই তো।
হ্যাঁ
আজকে ভাইজান মন দিন সবই ভালো।
সবই ভালো লাগে। ঈদের পরে প্রথম তো আজকে আটি করছি, আর এখন তো করি নাই।
হ্যাঁ, বেচা কিনে হয়েছে, মন খুশি আছে।
হ্যাঁ হ্যাঁ মন খুশি আছে।
তাই দুইটা গরুর নাম্বার আর দর্শককে কি দিব আলমগীর ভাই? এটা দিলাম না, নাম্বার দিব?
না দেন নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার দেন, সমস্যা নাই।
আচ্ছা বলেন তাহলে।
এমন আছে আমার ফার্মে গরু আছে, কোরবানিতে গরু নেবে, দর্শকে দেখলে নাম্বার অনেক ফোন দেয়, আমি অনেক গরু বেচছি।
আচ্ছা তাহলে একটু নাম্বারটা বলে দেন দর্শককে।
017 37 54 70 72 72।
017 37 54 70 72।
হ্যাঁ আলমগীর ভাই, হ্যাঁ
আলমগীর ভাই, হযরতপুর হাট, আশুলিয়া হাট, হটগোজ হাট, সব হাটই করে।
সব হাটি আছে।
জি ভাইজান ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
জি মাশাআল্লাহ, বেশ বড় বড় কিছু সুঠামদের গরু আমরা দেখছি আসলে হাটে। একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালোই লাগছে বাবা।
কত যাচ্ছেন চাচা আজকের বাজারে প্রথমটা?
ওই গরুটার দাম চাচ্ছি 2,25,000।
2,25,000।
হ্যাঁ,
আচ্ছা, কত বললো এখন পর্যন্ত?
ওই দাম কয় 1,80,000 70 এরম কয়।
আপনার টার্গেট কেমন চাচা আজকে?
আমার টার্গেট 2,15,000 হলে দিয়ে দেবো।
2,15,000।
হ্যাঁ,
দাঁত কয়টা চাচা?
দুটি দাঁত,
গোসের আইডিয়া যদি দেন।
গোছের আটি 7.5 মণ।
ওই প্রথমটা 7.5 মণ।
হ্যাঁ,
আচ্ছা, আর তারপরে যেটা আছে এটা
এটার দাম চাচ্ছি 35,
1.35 না 2.35?
2.35।
আচ্ছা, এইটার গোস আছে কেমন চাচা?
হ্যাঁ হ্যাঁ, এটা গোছ আছে 8 মণ,
8 মণ। দাঁত কয়টা?
দাঁত 4 দিয়ে।
4টা। কত পাইলেন এখন পর্যন্ত দাম?
দাম পাই 2 লাখ।
2 লাখ পাইছেন। টার্গেট কেমন?
টার্গেট এটা 20 হলে দিয়ে দেবো।
2,20,000।
হ্যাঁ,
আচ্ছা চাচা, তারপরে যে লাল যেটা আছে মাশাল্লাহ, একটু এদিকে আসেন চাচা, যেন দর্শকরা আমরা গরুটা দেখাইতে পারি।
হ্যাঁ চাচা, এটা কয়ে দাও তুমি।
লালটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,80,000।
আচ্ছা, আর চিন্তা ভাবনা কত?
চিন্তা ভাবনা 2.5 লাখ 2.5 লাখ হলে দিয়ে দেবো।
মানে জোড়া?
এটা হ্যাঁ,
ও একটা 2.5 লাখ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ সুন্দর করে চাচা। এটা দাঁত কয়টা?
দাঁত দুটি।
দুইটা।
হ্যাঁ, গোছের আইডি এটা পালাই গরু তো, গোছের আইডি 9 মণ।
গোসের আইডিয়া যদি দেন এত টাকার গরু? হ্যাঁ, 9 মণ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে চাচা এটা
এটা চাচ্ছি 2,25,000।
2,25,000।
হ্যাঁ,
এটা কত পাইছেন এখন পর্যন্ত দাম?
এ দাম পাই 1,90,000 80 এরকম দাম পাই।
চিন্তা ভাবনা
চিন্তা ভাবনা 2 লাখ হলে ছাড়িয়ে দেবো।
2 লক্ষ। একদম লাস্টে যেটা আছে চাচা
এটার দাম চাচ্ছি 1,90,000।
1.90।
হ্যাঁ,
এটা কত পাইছেন দাম এখন পর্যন্ত?
দাম পাইছি 60-70।
1,60,000-70।
হ্যাঁ,
এগুলো কি চাচা সব খামারের গরু নাকি? এত সুন্দর সুন্দর গরু?
খামারের গরুই তো কিনে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, বেচা কিনি করছেন আজকে?
একটা গরু বেচছি, একটা গরু বেচছি 2,41,000।
কত বিক্রি করলেন? আচ্ছা, কেমন দেখলেন আজকে হাটের বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি ভালো কৌ, ভালো তো দেয়নি, দাম কয় না।
গরুর দাম বলে না।
না, কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, আসলে হাটে বেশ কালারফুল গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন, কত যাচ্ছেন এটা আজকে?
155।
1,55,000।
হ্যাঁ,
দাম পাইছেন আজকে কত?
দাম পাইছি 30-35 এরকম কইতেছে।
1,30,000-35। চিন্তা ভাবনা চাচা আজকে
আল্লাহ ভরসা, দেখি 40-42 যদি হয়।
40-42। আচ্ছা, আর এটা
এটা দাম চাচ্ছি 150।
1.5 লক্ষ। কত পাইছেন এটা দাম এখন পর্যন্ত?
30
1,30,000।
30 28 এরকমই।
আচ্ছা, আর এই বাংলা লিঙ্কটা?
বাংলা দাম চাচ্ছি 42।
হ্যাঁ,
42 চাচ্ছি।
1,42,000। কত পাইলেন এখন পর্যন্ত?
25 কয়, 27 কয়, 22 কয়, এইরকমই তো অবস্থা।
এরকমই। তো এটা মোটামুটি কেমন চিন্তা ভাবনা টার্গেট?
না আল্লাহ ভরসা, কত মানে আল্লাহ রেজে গেছে, আমি কি কম কও।
আপনার একটা কালি আছে না মনে?
টার্গেট তো হেরে থুছি, ও টার্গেট আর কয় লাভ কি?
<laughs> ওটা বলা যাবে না, না?
হ্যাঁ, টার্গেট কয় লাভ নাই।
বিক্রি করছেন আজকে চাচা দু একটা?
না বাদান আনছি 4টে করে আসি এখন, না বেচা হয় নাই।
একটাও বেচা হয় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো থাকো।
জি ইনশাল্লাহ। কি জন্য নিছেন ভাই এটা?
এটা বিক্রি করার জন্য বাঘা।
মানে গোস মাংস বিক্রি করবেন?
হ্যাঁ, মাংস বিক্রি করি, বাঘা দিই আর কি, দোকানে কাইটা বাঘা বিক্রি করি।
মানে পিস পিস বিক্রি করেন না?
না না,
মানে সবকিছু কি একত্রে 1 কেজি 2 কেজি করে ভাগা করেন?
সব কাইটা একত্র করি, কইটা কইরা মনে করেন আপনি 2 কেজি করে দিয়ে দিই মাইপে মাইপে।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
750।
বাহ, এটা কি প্রতি সপ্তাহে নাকি প্রতিদিন?
না, এটা সপ্তাহে মনে করেন শুক্রবারে।
শুক্রবার।
হ্যাঁ, এমনিতে আপনি চাকরি করি।
আর এমনিতে কি করেন? চাকরি করেন।
হ্যাঁ
বাহ, চাকরির পাশাপাশি এই একটা বিজনেস আপনি দাঁড়া করাতে চাচ্ছেন।
হ্যাঁ, আবার দোকান আছে, মুদি দোকান আছে, ওই যে জামাই দোকান আছে, জামাইয়ের দোকানে মনে করেন যে এটা বিক্রি করি পাশাপাশি আর কি।
আচ্ছা, এটা একটা ভালো কিন্তু উদ্যোগ ভাই আপনার, খুশি হলাম আপনার কথা শুনে। কত পড়ছে ভাই এটা?
এটা পড়ছে আমার কেনা পড়ছে 1 লক্ষ 9, হাসিল টাসিল আর কি 10,000 পড়বো।
তার মানে 1,10,000 টাকা এটা আপনার সব খরচ সব এখন পর্যন্ত পড়ছে।
পড়ছে। হ্যাঁ,
আচ্ছা, গোসের আইডিয়া কতটুকু করছেন যেহেতু আপনি ভাগা বিক্রি করেন?
4 মণ।
4 মণ
4 মণ
লাভ হবে আশা করা যায়?
তো নিচ্ছি তো ভাই, আশা করি লাভের জন্যে হইতে পারে 2-4-5 হাজার।
হইতে পারে।
হ্যাঁ,
যাক, ভাইজানের নাম?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম ভাই। কোথায় বিক্রি করেন জায়গাটা?
এটা হলো ধলপুর সিদ্ধারবাগ, আশুলিয়া।
আশুলিয়া। জি ঠিক আছে সাদ্দাম ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আপনারা ভালো থাকেন।
ইনশাল্লাহ। খুব ভালো লাগলো আসলে সাদ্দাম ভাইয়ের কথা শুনে। আসলে হাটে চাকরি করে, ব্যবসা করে, তার পাশাপাশি কিন্তু এই যে গরু প্রতি হাট থেকে কিনে, কেনার পরে সেটা ভাগা করে 2 কেজি 2 কেজি করে বিক্রি করে। বিক্রি হইতে তো অসুবিধা হয় না ভাই, না?
না না, সমস্যা নাই।
কতক্ষণ লাগে বিক্রি হইতে মোটামুটি?
মনে করেন যে আপনি 2 ঘন্টার মতন।
বাহ, এটা এক্সট্রা একটা ইনকাম।
হ্যাঁ।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাম সালাম। আল্লাহ ভালো রাখছে, ভালোই, খারাপ না।
ঈদ কেমন কাটলো? বাড়ি গেছিলেন?
হ্যাঁ গেছিলাম।
একটা আছে না আরো আছে?
না এঠে আছে।
একটাই আছে। ছোট গরু চাচা, ছোট করে শুনতে চাচ্ছি, কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম যাবেন যে 85,
মাশাআল্লাহ। তারপর
ওই 82 83 করে দিই।
82 83।
হ্যাঁ 70 70 65 72।
কত বলে যারা কিনতে? হ্যাঁ, আচ্ছা, গরুর সাইজ অনুযায়ী তো চাচা এটা 60,000 টাকা বা 62,000 টাকা পছন্দ হয়, কিন্তু এত দাম কেন আসলে?
ওই লেগিব, ওই লেগিব কিনন তো জানা কমে কমে কিনন যায়।
আচ্ছা,
কমে তার কিনন জানা করবো দেয় না, কোন কমে দিলে সে বেটারা
কমে কিনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দাঁত উঠছে চাচা এটা?
না, তা তোরে নাই।
দাঁত উঠে নাই, বুঝতে পারছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে, আল্লাহ খুব আরামে কাটাইছে।
ঈদ কেমন কাটলো কাকা? যাক আলহামদুলিল্লাহ। কত যাচ্ছেন এটা আজকে?
এটা দাম চাই 85, বাজার তো চড়া
আচ্ছা আচ্ছা, দাঁত কি উঠছে চাচা?
দা উৎপান কেবল।
আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো 85 তো চাচ্ছেন, মানে বেচা বিক্রি কেমন নিয়ত?
বেচা 70 একবার বেচছিলাম, টেহা নিয়ে জানো মিরপুর এলা এসে যাই নাই, ঘুরিয়ে নিয়ে পড়ছি।
আচ্ছা, মানে বাকি নিছিল,
হ্যাঁ হ্যাঁ, বাকি আসিল ঘরে নিয়ে ঘুরিয়ে নিয়ে পড়ছি।
তার মানে গরু বেচে আবার নিয়ে আসছেন,
হ্যাঁ হ্যাঁ, দেই নাই, কয় টেহা নিয়ে জানো নগদ, আমি কই এনে দিয়া যাও নেবো।
তার মানে 70,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ভাগ্য বাড়তে রাখলে করলাম, ওই যাবার একটু বাকি চাই, 10,000 টাকা নিয়ে যান মিরপুর, যাই নাই।
70 তো বিক্রি করছিলেন একবার 70-এ, তাহলে নগদ নিলে কত চাচা?
নগদ নিলে 500 কম হইলেও দেবো, আবার 500 বেশি হইলেও দেবো।
কত? 65।
না, 72 73 দাম কয়।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, আসলে হাটে 70,000 টাকার গরু, চাচা এটা 70,000 টাকা হলে দিয়ে দিবে সম্ভবত, কথার ভাবে যেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ
চাচা এটা গোস কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, গোস 110 কেজি আছে।
এই 2 মনের একটু কম হবে আর কি,
না, 2 মিনিট উপরে।
2 মনের উপরে,
ও বেটা কথা কম ক,
1.5 মন 5 কেজি। আচ্ছা আচ্ছা, 100 কেজি আছে।
100 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা, হ্যাঁ আমারই।
কালো টাকার ওটাও আপনার? তা একটু দেখাই দর্শক, কালোটা কত যাচ্ছেন আজকে?
ওটা দাম চাই 92।
92। ওটার কি দাঁত উঠছে চাচা?
ওটা উঠে নাই।
উঠে নাই।
হ্যাঁ, ওটা 3 মন হইব,
ওটার গোস হবে কেমন কালোটা? 2.5 মন।
2.5 মনে বেশি হইব।
2.5 মনে বেশি হবে। কেমন বেচা বিক্রি এটা?
ওটা 80 82 কয়।
80-82 বলে। আপনি বলে দিচ্ছেন কত?
87।
87। চাচা আজকে কি গরু বিক্রি করছেন দুই একটাই, দুইটা ছাড়া?
এই আজকে বেচাই নাই, কেবল আইলাম রোদ তো, গৃহস্থ কিনে না, আমিও বেচাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই লাল টাকার ওই পাশের আপনার রান্না না?
ওটা ওই পাশে রোগো না।
আচ্ছা, রোজ চাচা গরু বেচা হয় নাই, দোয়া থাকলো যেন গরু বেচা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হবে আল্লাহর বললে দাম কইবেন সে ইনশাল্লাহ বেচার মধ্যেই আল্লাহ গেল তো, ওটা বেচার মধ্যেই।
যাক হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন হইলো? তুমি চাইছো 25,000, তোমার দিছে 1,000, 4,000 কম দিছে গরুর ভিতরে। দিবা না গরু? কাকা যদি তুমি টাকা ঘুরা দাও তাহলে কিন্তু আর গরু নিবো না।
দাম আমি কারো কাছে কোথাও আমি ভাঙ্গি নাই,
তো তোমার টাকা কম দিছি আমি,
সেটা আমি বুঝতেছি।
কি বুঝলা?
আমার কত কম হয়েছে না সেটা আমি বুঝতেছি।
না এত দামে গরু নেবো না,
কিচ্ছু নেই আর, আমি 5,000 টাকা লস দিছি।
না এই দামে গরু নেওয়া যাবে না ভাই, এই দামে গরু নিতাম না। তোমার মোহর দেখছে আমি 1,000 টাকা দিছি, আমি কইও নেই কিছু, তারপর আমি 1,000 টাকা বেশি দিছি, আবার দিছি। হইব না, হইব না।
গরু হইব না 25,000, 21,000 আর এই 4,000 টাকা বাজার হয়েছে। এই গরু তুমি বেচবা না কাকা? গরু বেচবা না? তাহলে কেমনে বেচলা তুমি? কেমনে বেচলা? 4,000 টাকা তোমার ওখানে বাজার হয়েছে, 4,000 টাকা তুমি এলে গরু লয়ে যাবা? হ্যাঁ
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা গরু দেখছি, দেশি গরু। চুটটা দেখেন, অনেক বড় চুট। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা বিক্রি করলেন আজকে?
তিনটা।
মাশাআল্লাহ, ভালো বেচাকিনি করছেন,
ও তিনটে ভালো বেচছি।
ভালো বেচছেন না? এটা কত যাচ্ছেন আজকে?
এটা 25.25, 1.25,
1.25। বাহ, দাঁত উঠছে না?
দুই দাঁত,
দুই দাঁত। গোসের আইডিয়া যদি দেন কতটুকু আছে, কেমন হবে?
3.5 মন,
3.5 মণ। বেচা বিক্রির টার্গেট কত, কেমন হলে ছাড়বেন?
10 হলে বেচা যাবো।
কত? 1.10।
1.10
দাম পাইছেন হাটে?
দাম পাই 100, 100।
কত বলে? 100 বলে। ভালো দাম বলছে। হ্যাঁ, 100 তো দেওয়া যায় না।
না,
বাহ। আচ্ছা, তারপরটা ভাই আসেন একটু দেখায় দর্শকরে।
5 হলে দেওয়া যাবো।
কোনটা এটা?
হ্যাঁ, 5 হলে দেওয়া যাবো।
1,05,000।
1 লক্ষ 5 হলে দেওয়া যাবো।
কত পাইছেন এখন পর্যন্ত?
95,
শুধু 95
90 এগুলো কয়।
এগুলো বলে। আচ্ছা, আর লাস্টে যেটা আছে
এটা 12,000 হলে বেচা যাবো।
1,12,000,
10 ব্যাংকের কয়।
10 ভাঙা বলে। এটা গোসের আইডিয়া যদি দেন কতটুকু আছে, কেমন হবে?
এটা 4 মন আছে, 3.75 মন সাফা আছে, 3.75 মন।
না 3.75 না। কেমন দেখলেন ভাই হাটে আজকে বাজার, গরু বেচা কিনা?
বাজার ভালো না।
তিনটা তো বিক্রি করছেন,
ও তিনটে ভালো বেচছি,
আর এই তিনটা
এ তিনটে 30,000 লস যেতেছে।
বলেন কি?
এ তিনটে বেশি 30,000 লস যাবি,
তিনটায় 30,000 লস।
তাই যাবি।
আপনি যে দাম চাইছেন সেই দামে বিক্রি করলো।
হ্যাঁ,
বাড়ির উপরে তো
হ্যাঁ ভাই,
এমনি পাওয়া যায় 30,000 লোকসান যাবে আনতে যায়, এটা মিশা কথা। কষাই লোকসান যায়, হারা তো খারাপ অবস্থা আছে। হ্যাঁ গো যে গরু প্রতি এরকম কোনো গরু নাই ভাই যে হারা 8-10 হাজার টাকা না তুলে অবস্থা আছে,
আরে খারাপ 750 টাকা কেনা।
তারপরে শুধু লস বলে।
তারপর হ্যাঁ লোক, এটা মিশা কথা, এটা একটা পুরো মিশা কথা। আর আমরা মনে করি একটা গরু ভাই এই জিনিসটা পচা, এটা আমাকে বেচতে হইব কমের সময় আমরা যেমন মন তেমনি বেশি। হ্যাঁ এইটা হুদা হুদি কয়, এই যে গরুটার মধ্যে 3.5 মণ গোছ, এটা জীবন হইব না। এই গরু 3.5 মণ জীবনও গোছ হইব। এই গরুর মধ্যে গোছ আছে 3 মণ, 1,25,000 টাকা দাম চায়, কষায় কয় টাকা দাম কইব?
হ্যাঁ,
এই গরুগুলা যেগুলা দেশের গরুগুলা এমনি ওজন হয় কম।
কম হয়।
আর হারা কয় কলে হ্যাঁ লোসকান, হ্যাঁ লোসকানটা কেমন হয়? হারা যে পর্যন্ত 4-5 হাজার টাকা লাভ নয় পর্যন্ত গরুই বেচবো না, আরে গরুই বেচে না লাভ নইলে। আর আমরা নিতাছি, আমরা করতেছি, করার পরে যাঙ্গ বেচতে হইব ভাই, এই রাখার কোনো কায়দা নেই তো। বাপটা হইলো কাস্টমারের কাছে গোছ বেচন লাগে ভাই, কাস্টমারের লগে খারাপ ব্যবহার তো করা যায় না।
আচ্ছা,
আর হেরা খালি কয় লোসকান, হ্যাঁ লোসকান, হ্যাঁ লোসকান, আসলে এটা মিথ্যা কথা,
মানে তাদের মুখে কখনো শুনলাম না যে লাভ হয়।
কোনোদিনও না। গরু একটা কিনছি মনে কোনো অনেক কিনবো, হ্যার কাছ থেকে কিনবো, কেনার পরে কব কয়া দামে তো 2,000 কমে পাইছেন।
হ্যাঁ
সব জায়গায় ভাই এইটাই লোক, এই বয়ান সব জায়গায় ভাই দিব, এই সবাই হারাই বয়ান এই দেয়, আমার তালুই লাগে ভাই।
আমার তা ওই শয়তানি হইতেছে,
হ্যাঁ শয়তানি না, এটা
হ্যাঁ,
তা ওই বেলা বারে শয়তানি হইল।
জেনুইন কথা, শয়তানি কে?
রোজার মাস চলে গেছে তো তাই শয়তানি হইতেছে।
হ্যাঁ, মানে জেনুইন কথা না, জায়গায় হাত দিয়ে যেন শয়তানি হয়ে গেছে গা।
কিনছেন ভাই দু একটা আজকে?
হ্যাঁ ভাই কিনছে, ওই সাইডে আছে দুইটা।
কয়টা কিনছেন? দুইটা কিনছেন।
দাম বেশি তো ভাই, দেশাল গরু হলে যে দুইটা দাম বেশি, তারপর লোন লাগছে, দোকান তো চালাইতে হইব। অনেক দাম ভাই, ব্যাপক দাম। 800 টাকা কেজি আজকেও কিনা লাগতেছে। ভাবছে যে ঈদের পরে মনে হয় একটু কম হইব ভাই, আজকে 800 টাকা কেজি বাজারে গোছ।
হাটেই কিনা পড়ে নাকি?
হাটে কিনা পরে 800 টাকা কেজি, বিশ্বাস করবো না মানুষ, এই জীবনে বিশ্বাস করবো না। যত মানুষ ঈদে মিদে এবার কিন্তু বাঘার সংখ্যা অনেক বেশি ছিল। বাঘা তারা যারা বাঘা দিছে প্রত্যেকেরই ভাই কেজি পড়ছে 800, 850, 900 টাকা কেজি পর্যন্ত পড়ছে। একটা গরু কিনবার আইছে লোক আছে ভাই 10 জন লগে, বাজারে বইরা গেছে লোকে। আর ব্যাপারীরা দেহা মনে করেন মাথা নষ্ট হয়ে গেছে, যে গরু বেচবো 10,000, সেই গরু তার 15,000 বাসায় বেচছে। আমরা কষারে গরু কিনবো করতে,
20,000 টাকা তো বেশি দিয়ে গরু কিনেন যায় না, তাতে বাজারে তো সিন্ডিকেট করে, কি আর মাইকিং করে, বাজারে গরু বেচা সব বন্ধ করে দিবেন,
একটা গরু যদি ব্যাপারীতে চাই আমরা, একটা গরু দিছে পরের গরু ভাই দেয় না, কয় ভাই আজকে একটা গরু নেন, আচ্ছা লোক বেশি আমরা একটু 2-4 পয়সা কামাই করি।
গরু গোস কোনো খাওয়ার কোনো দরকারই নাই।
এই অবস্থা বাগার পাটিরা এই অবস্থা করছে ভাই, আরো কিনা যায় না, বাজারে গরু কিনা যায় না।
বাজারে এসে গরু কিনা যায় না, বাজারে গরুর হয় 3 মণ গোস, গরুর হয় 3 মণ গোস, গরুর গয়ে 4.5 মণ গোস। এই উল্টা পাল্টা দাম নেই। কষাইরা এখন বর্তমান ফকিরের মতো আছে, ফকিরের মতো আছে।
ও তুমি পাকনি জানো না, তুমি আসো কে গরু কিনবে লেগে?
আমরা পাখি নিয়ে জানি না, আমরা ওই যে কষাই না খাটি এই দেশে কোনো কষাই
3.5 মণ 3.5 মণ করে
ঝগড়া নাই, ঝগড়া দরকার নাই,
কোনটা
তুমি তাই নিবে নাকি?
ঝগড়া দরকার নাই, যেটা জেনুইন পাকনি সেইটাই।
10 কেজি গোসে পাখি নিয়ে 5 কেজি পাখি কম বেশি হতো না। কি কথা কন আপনারা?
3.5 মণ আমি কব তাই তুমি নিবে নাকি?
এই হচ্ছে আসলে হাটের
5 কেজি গোস কম বেশি হতো না, কষাই
পাকনি পাকনি দেখে গরু কিনতে পারেন, এই মেয়ে, এটা 3.5 মণ পাকনি দেয় এই
পরিস্থিতি, মানে আসলে হাটের পরিস্থিতি এরকম, কসাই ব্যাপারীদের তর্কাতর্কি চলে, মুখোমুখি চলে, এরপরও কিন্তু গরু বেচা কিনা চলে। তো আসলে হাট থেকে বিদায় জানাচ্ছি আজকে। এই হাটটি প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে।
দিতেছেন, গরুটা 3.5 মণ কয়ে দিতেছেন, এটা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ তো হিসাব করে দেয় যে গরুটা 3 মণ গোছ তো হয় না, এটা 3 মণ।
আসসালামু আলাইকুম।
গোসের দাম কম আর গরুর দাম বেশি।